উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার কত? তোমার ভবিষ্যৎ লক্ষ্য কি?
চারশো ষাট। আমার ভবিষ্যৎ লক্ষ্য হলো ব্যাংক ওয়ার্কার হওয়া।
মাধ্যমিকে কত পেয়েছিলে তুমি?
পাঁচশো চুয়ান্ন।
তোমার বাড়ির থেকে স্কুলের দূরত্ব কত? কিভাবে যাতায়াত করো তুমি?
বাড়ি থেকে স্কুলের দূরত্ব দেড় কিলোমিটার। বাড়ি এখান থেকে বাড়ি থেকে বাজার অবধি সাইকেলে করে যাই, তারপর ওখান থেকে টোটো।
কে সাইকেল করে নিয়ে যায় তোমাকে?
মা।
তোমার এই যে পড়াশোনা করো তুমি, তোমার কতগুলো গৃহশিক্ষক ছিল বা কিভাবে তুমি পড়াশোনা করেছো, প্রিপারেশন কিভাবে নিয়েছিলে?
তিনজন গৃহশিক্ষক ছিল, আর বাদ বাকি পড়া আমি বাড়িতেই পড়তাম।
এবার কি নিয়ে পড়াশোনা করবে?
জিওগ্রাফিতে অনার্স নেওয়ার ইচ্ছা আছে।
প্রতিবন্ধকতা জয় করে উচ্চ মাধ্যমিকের নজরকাড়া ফল কামারপাড়ার পায়েল পালের। বালুরঘাট ব্লকের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া এলাকায় পায়েল পাল বিশেষভাবে সক্ষম হওয়ার পরেও এবারের উচ্চ মাধ্যমিকে সে চারশো ষাট নম্বর পেয়েছে। মেয়ের সাফল্যে আনন্দিত হলেও উচ্চশিক্ষার ব্যয়ভার কোথা থেকে আসবে এবং মেয়েকে কলেজে কিভাবে নিয়ে যাবেন তা নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে বাবা মার। এমন পরিস্থিতিতে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন পায়েলের বাবা মা। আগামী দিনে ব্যাংককর্মী হতে চায় পায়েল। আপাতত ভূগোল নিয়ে স্নাতকোত্তর পড়ার ইচ্ছে রয়েছে তার।
আমার মেয়ে পেয়েছে চারশো ষাট। আমরা দাবি করছি আমার মেয়ে যেন কলেজে পড়াশোনা করতে পারে, সরকারি থেকে যেন সুযোগ সুবিধা পায়। আমাদের তো আর সামর্থ্য নেই দূরে যাওয়া আসা।
আহ, ও তো প- প্রতিবন্ধী, বিশেষভাবে সক্ষম, আশি শতাংশই প্রতিবন্ধী রয়েছে।
হ্যাঁ।
তারপরেও মাধ্যমিকে নজর কাড়া ফল করেছিল, উচ্চ মাধ্যমিকে ভালো ফল করলো।
হ্যাঁ।
বিভিন্ন জায়গা থেকে সরকারিভাবে সু- আশ্বাসও দেওয়া হয়েছিল যে সুবিধা পাওয়ার, সেটা কি পেয়েছে?
খালি ওই যে একটা গাড়ি পেয়েছি, এই পাওয়াই।
Wheel chair.
Wheel chair পেয়েছি। হুইল চেয়ার তো নিয়ে যেতে পারি না, বাড়ি থেকে সাইকেলে করে নিয়ে যাই, যাই আবার বাজারে যাই, যাই টোটো চড়ে আবার টোটো থেকে নামিয়ে স্কুলে নিয়ে যাই।
এখন কি চাইবেন, মেয়ের কি হলে সুবিধা হয়?
মেয়ের সুবিধা একটু যদি গাড়ি বাস স্কুটি পালে পরে সুবিধা, বা পাশে কলেজের কাছে কোনো ব্যবস্থা পাওয়া যদি পায়।
মেয়ে প্রায় আশি শতাংশ নাম্বার নিয়ে উত্তীর্ণ হয়েছে, কতটা গর্ব হচ্ছে?
গর্ব তো হচ্ছে, কিন্তু মেয়ের যেন ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারে এটাই চেষ্টা করছি।
শুধু ওর নয়, এই আপনার যে আহ, লড়াইটা আপনাদেরও আহ, কতটা সাহায্য করেন, কীভাবে সাহায্য করেন মেয়েকে?
মেয়ের সাথে তো সাহায্য করি, সকাল থেকে সংসারের কাজ করে মেয়ের সাথে সাহায্য করি, আবার একটা ছেলে আছে তার সাথে করতে হয়।
এমনি তাহলে তো কোনো শুধু আহ, ভাতা ছাড়া কিছুই পায় না?
না, ভাতা ছাড়া কিছুই পায় না।
আমি পেশায় টেলারিং কাজ করি, সঙ্গে এখন হালকা রেডিমেড ব্যবসা হয়।
আর কৃষিকাজ তো আছে আমার হাতে, কৃষিকাজ ওটা করতেই হয়।
মেয়ের রেজাল্ট কিভাবে ব্যাখ্যা করবেন?
মেয়েদের মেয়ের রেজাল্ট হওয়ার জন্য আমি খুব খুশি যে মেয়ে অক্লান্ত পরিশ্রম করছে, সে অনেক পরিশ্রম করে আজকে এই রেজাল্ট পেয়েছে।
আগামী দিনে ও তো কি হতে চাইছে আর আপনি কিভাবে পাশে থাকবেন?
আগামী দিনে ও কিন্তু সরকারি কিছু সহযোগিতায় যদি আরও উচ্চশিক্ষা গ্রহণের জন্য আমি সরকারের কাছে প্রার্থনা করি যেন সরকারিভাবে যেন কোনো সহযোগিতা আমাদের এই পায়েলের জন্য লেখাপড়ার শিক্ষায় সহযোগিতা করে এবং জায়গাটা একটা সরকারি কোনো চাকরির একটা ব্যাংকিং নিয়োগের জন্য চেষ্টা চালাচ্ছে, এখন যদি হয় সরকারি সহযোগিতায়, এটাই মেন কাম্য।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।